আচ্ছা, আমি তোমাদের তিনজনকে আজকে একটা প্রশ্ন করব, ঠিক আছে? প্রশ্নটা হচ্ছে, সত্যি করে বলবে তো? উত্তরটা সত্যি করে দেবে তো? আচ্ছা, তো প্রশ্নটা হচ্ছে এটাই যে তোমাদের কি তোমাদের মারা মারে? আর যদি মারে তো কেন মারে, কিভাবে মারে?
হ্যাঁ
চলো তোমার থেকে স্টার্ট করছি জাসমিন, তুমি বলো, তোমার মা কি তোমাকে মারে?
হ্যাঁ মারে।
কোথায় মারে,
এখানে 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 এখানে।
কেন মারে?
কেন মারে? যে আমার শিখ দিয়ে মারি।
শুনতে পাচ্ছি না, পরিষ্কার করে বলো।
কেন মারে? তুমি আমার শিখ দিয়ে মারো।
কেন মারে?
মারো মারো।
কেন? কারণটা কি সেটা তো বলো। তুমি কি করো?
কেন আমি দুষ্টুমি
তুমি দুষ্টুমি করো? কি দুষ্টুমি করো?
বুনোকে
আমায় মারে।
তুমি কি দুষ্টুমি করো?
আমায় মারে।
হ্যাঁ, কি হলো? তুই কপি করতে করতে এখন সব কথাই তো। তুমি তোমাকে তোমার মা কেন মারে? তুমি কি দুষ্টুমি করো?
আমায় মারে।
কেন মারে?
আমায় মারে।
কেন মারে?
আমায় মারে বললাম তো।
আরে কেন মারে?
মারে তো।
ওই দেখ, কেন মারে? তুই কি দুষ্টুমি করিস?
কেন মারে? কেন মারে? মানেটার কি ওর?
আরে ভিডিওতে বলো, কানে কানে না।
আমি দুষ্টুমি করে আমার মা মারে।
কি দুষ্টুমিটা কি করো? দুষ্টুমিটা কি করো?
ওই দুষ্টুমি বুনোকে মারে।
দাঁড়া দাঁড়া, ওকে বলতে দাও। কি করো দুষ্টুমি? বুনোকে মারো?
কি করছে?
তাহলে তোমাকে তোমার মা মারা উচিত না, তোমার মা তোমাকে একদম পুলিশের ওখানে দিয়ে আসা উচিত, জেলে ভর্তি বন্ধ করে দিয়ে আসে, বুনোকে মারে। আচ্ছা নেক্সট, ও আবার কি?
আচ্ছা
এবার নেক্সট, না এবার নেক্সট হচ্ছে তুমি।
ছেলে।
তোমার শ্রী, তোমাকে কি তোমার মা মারে?
হ্যাঁ, অনেক মারে।
কিভাবে মারে?
এমন মারে যেখানে আমার গালে দাগ পড়ে যায়, পিঠে দাগ পড়ে যায়।
আইয়ো, কিন্তু কেন মারে?
আর যখন লিখতে যাই আমরা, তখন আমাকে হাতে এরকম মারে, লিখতেও যায় না।
হ্যাঁ, কেন কেন মারে? লিখতে গেলে কেন মারে? কি গন্ডগোলটা কি করো তুমি? এমনি এমনি তো মারবে না, কিছু তো একটা গন্ডগোল করো, তো কি করো?
কারণ আমার এত পড়াটা, এত পড়া, পড়াশোনা করতে ইচ্ছা করে না, পড়তেই বলে, শুধু পড়তেই বলে, ওর জন্য এত বকা দেয়। আমি একটু একটু তো মোবাইল দেখবো, অল্প একটু মোবাইল দেখবো, আর একটু তো খেলবো, আর খেলতেও দেয় না, মোবাইল দেখতেও দেয় না, আর সাথে টিভিটা অন করে দেয়।
টিভি তো সরিয়ে দিয়েছে বাড়ি থেকে, তাই না?
হ্যাঁ
টিভি তো, ও মানে সারাক্ষণই বলে পড় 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 পড়, এটা কি সত্যি কথা?
হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণই পড়ে।
তাই?
হ্যাঁ
আচ্ছা, 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টাও পড়ে না, তো মা মারবে না তো কি করবে? তোমাকেও পুলিশে দেওয়া উচিত, চলো জেলে ভর্তি করবো তোমাকেও। আচ্ছা, এবার তোমার ব্যাপার। আচ্ছা আপনি বলুন, আপনাকে কি আপনার মা মারে?
হ্যাঁ,
কোথায় মারে?
খাইতে।
কেন মারে?
আমি আমি ও আমার ফার্স্টে মারে, আমি ওকে থার্ডে মারি, মারামারি শুরু হয়ে যায়। এই জন্য মামা ডান্ডা দিয়ে পেটানি দেয়।
ও মানে তুমি তোমার বোনের সাথে
পুরো জ্যাসমিনা একদিন দাগ হয়ে গেছিল।
আর বোনের সাথে মারপিট করিস বলে? তো বোনের সাথে মারপিট করলে মা কি তোমাদের দুজনকে পুজো করবে? তোমাকে পুলিশে দেওয়া উচিত। চলো 3 টাকা মেরে জেলে ভর্তি করি, চলো।
আরে মা, এ কি হলো?
তিনটে দুষ্ট।